নবীজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহান নাম নবীজি বলছেন আমি জান্নাতকে দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাতকে দেখলাম জান্নাতকে দেখলাম জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে জান্নাতে যেতে হলে কষ্ট করতে হবে ঠিক আছে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় না সুদ ছেড়ে দেবো কষ্ট লাগতেছে না কষ্ট হবে আল্লাহ বলে চলতে হলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো মন্দ বলবে অনেক জান্নাতকে ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহার নামকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন না মন চাচ্ছে মদ খাইলেন মন চাচ্ছে সুখ খাইলেন আর মন যাচাই তা দিয়ে জাহান নামকে ঘেরা হয়েছে এবার নবীজি বলছেন জাহান নামে উঁকি দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহার নামের বেশিরভাগ মানুষ হচ্ছে উন্মত মহান্নদের নারী যাবে

তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ পাকের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মতে মোহাম্মাদির একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী এইসব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু দিনই মন দিনী আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে কি না অতএব আমরাও যে দুধে দেওয়া তুলছি পথে এমন আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু নবীজি এখানে স্পেশালি বলেছেন শেষ জামান আর মেয়েরা যারা কাপড় নগ্ন থাকবে মহিলা আছেন ম্যামিলা যারা অন্যকে আকৃষ্ট করবে দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে নবীজি বলেছেন আমি জাহান্নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার মনের সতর্ক হওয়ার কি হেদাৎ আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পড়্তা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবে না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পড়্তা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে কি আমাদেরকে জিজ্ঞাসা করবেন না অতএব আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ অসুবিধা হবে এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে করবেন দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে ঘরে কথা হবে মেয়ের উভয়ের প্রতি একই নসী বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দারিতে দেখে বিয়েব তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন খুব সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দিনদারিতা ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চান না কত বড় কত বড়ো চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কি না ছেলের মধ্যে সুন্নত আছে কি না এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহেরিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো এখন ভেঙে আছে আল্লাহবাকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান করে আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করতে সতর্ক হয়ে যান আল্লাহর আসতে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভারতের বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান্নামী বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতির মধ্যে কি এমন হয়েছে এই অন্যতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই এই প্রবলেম তো আগে এক পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে আছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবে সব বলে দেবো লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের মধ্যে তার নাম হলো রেভলিউশন মনে থাকবে এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নামে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে পারবেন আল্লাহকে আমাদের তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান নাম আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্টাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ রাতের সবাই নবী সাল্লাহ আলী সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরেস্ত আমার দিয়ে নবীজি বললেন ইব্রাহীন আলি ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন ইব্রাহিল আল ইসলাম বলছেন যখন থেকে আল্লাহ পাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফের তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশি দেয় জাহান নামে পাকের আজাদ এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে জানালেন তার নাম হচ্ছে মালিক কিনা মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমি এবার নবী সাল্লাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছে সুঘ্রাণ ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষ এর উন্মতে কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমতো দান করে সত্য কথা বলে জান্নাতের গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু না তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুভ্রান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহ আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহ আছে নাকি তখন সেই মহিলা বলেছে না হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চব্বিশ সামনে দিয়েছে শেষে এক একটা বাচ্চা ছিল পোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মূর্তে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ পাক ওই বাচ্চার জবান আল্লাহর কুদরত আল্লাহর মজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বলো হে আমা ইস্ বিরি ইয়া হে আমার মা সবর করো ফাইন নেমা ফাহিদ নেমা ওরিদুলকে ফাহিদ নেমা ওরিদুল আমাদের জন্য আল্লাহ জান্নাত লেগেছিল লাভ দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী চুল আশ্রিত আসিয়া যার নাম বলা হয় বলপুর জায়গা আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের গান আসছে এPrelেন এই খান উসমন সাল্লাল্লাহু আলাইহি এবার তিনি চলে আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা বল এমনি তো মিথ্যা বলছে এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কি এখন সকালবেলা আবু জহেল আসছে এই সব বলছে যে কি নতুন কিছু ঘটনা ঘটছে নাকি নতুন করে ঘটনা আছে নাকি ঠিককারি করবো আর কি বলছেন আমি গতকালকে আকসাই গিয়েছিলাম এখন আবু বলছে ও আচ্ছা চমৎকার রাখসায় গিয়েছিলেন তাই নাকি আর কি করেছিল

এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতেও কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসমান থেকে আল্লাহর ওহী আসে আর মেরাজের আত্মার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকের কথা তার কাছে আসে আল্লাহর কালা তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের এই নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ করছে নবীজি বলছেন আমি যখন মেরাজের হাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আজাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আজাবগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাব হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আজাবগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকে এই আজাব এবং পাপগুলো কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্নতের মধ্যে এই পাপগুলো ছড়াবে বেশি এবং আপনার উন্নতের একটা অংশ এই আজাবগুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহার নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমেছে মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আসাব দেওয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহ আলী হিসালাম বলেন এরা হচ্ছে আপনার মোহাম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছে এই পাপটা মারাত্মক আল্লাহ পাক আমরা সবাইকে পাপ থেকে ফিরে আসার দান এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকে ফিরে আসবেন তওবা করলে আল্লাহ পাক যে কোনো পাপ মাফ করে দেবেন যে কোনো পাপ তাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হবে যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগান গুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়াগুলো এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্পের সাথে একটা বারও বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটা কি স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্ব ঘুরছি বুঝছি না এই যে ওয়াজ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির কেউ বলবে না যে আল্লাহ রাজাবের সামনে মানুষ কত অসহায় বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটক কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহ দুঃস্মনের বাহিনী এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জানার জন্য আর নবী সাল আলী ভাসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার বাপ ছড়িয়ে পড়ে বেশি কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে চুলায় শাস্তি দেওয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর আসতে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছে বলা চাপ্রব্য জেনা জেনার কাছেও যেও না এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন সেনা এই মতো মোহাম্মারীর মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি স্রোতে গা ভাষা বোনা দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করবো পরে হালাল বিয়ে করবো হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন পরে বিয়ে করবেন বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ে পরে যাও পারা যাবেন ইনশাল্লা আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন তাই না আচ্ছা এবার সামনে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরতা যা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে কালা ভোনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় বস্তু এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সাল আলী আসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনা এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জানা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জানা করেছে এখন আমাকে বলেন তো উন্মত মুহাম্মাদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকে ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকীয় স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ একই আমাদের দিতে হয়েছিল আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেরতারও বেশি আরও বেশি আল্লাহবাকে আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবা মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্মত সম্পর্ক থেকে হেফাজত করুন আরও সামনে যান দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ আল্লাহবা কিছু মানুষকে রেখেছেন ফেরেস তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথরকে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে বলেন এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদ খর কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কে আমাদের মাঠে এবং জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেন মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্ডামের বাইরে সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি থেকে বের হয়েছে এই মাথা থেকে কোন মাথা মাথায় থাকবে আল্লাহ তাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলমী সবাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 কি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার মধ্যে সুৎখোর পেটের ভেতর সাপ গিলিবিলি করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে সুৎখোরের শাস্তি বটা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলিবিলি করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবিজি এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহিল আলী ইসলাম এরা হচ্ছে আপনার উন্মতো সুৎখর করবেন সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো নবীজি আরও সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো মুভির মতো দেখা গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নেমে জিজ্ঞাসা করলেন এরা কারা নেমেজিকে বলা হচ্ছে এরা আপনার মধ্যে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবোধ করত এবং অন্যের নামে মিথ্যা অপবাদ সরকার আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের বিপদ করা হচ্ছে এবং এই অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিমত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রাতে হবে কেমন আল্লাহ বাঁচা গেল এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সাল ইসলাম দেখেছেন গিবতের কারণ সামনে গেলেন দেখলেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার অংত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করত এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরও সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরও কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে নবীজি বলে এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরও নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেই ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আমাদের সবাইকে হেফাজত আমি এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবা গুলোকে ছোট আর জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা রসুল্লাহ আলী হাসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়েস বক্তা আলেন ওয়েস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আহ আল্লাহ রব আলমিন নামাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করা তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক যা বলি আমর করি না সেটা প্রয়োজনে বলার দরকার এটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ আমাদেরকে রাসূলের সুন্না মাফিক দেওয়াতে কাজ করার তৌফিক দার এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ ভাগা আমাদেরকে বাঁচান এভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হবে এই মেয়েরাজের ঘটনায় এখন এই পুরো মেয়েরাজের ঘটনায় আমরা যা শিখলাম রসুল্লাহ আলী হাসাল্লামের এই মেরাজ উম্মত মোহাম্মারীর জন্যে খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোনো নবীর সাথে ঘটেছে অন্য কোনো উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ পাকি কোনো নবীকে তার কাছে নিয়ে ওই করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান প্রথম কথা পাঁচ অত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে পাঁচ নামাজ পড়ার তৌফিক এনায়ত করুন আমি দুই নাম্বার সুরা বাকারার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক এনায়ত করুন আমি তৃতীয়ত হচ্ছে শিরকের পাবে লিপ্ত না হলেই জান্নাতে যাব ইনশাআল্লাহ শিরকের পাপে লিপ্ত হবেন কখনো আল্লাহ পাক শিরক কি কেন বোঝার তৌফিক দান করুন শিখ মুক্ত আমল করা তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সালি হাসালাম আমাদের মা বোনদেরকে কি বেপর্দায় রাখবো ফ্যামিলিস্ট রেভলিউশনে ধোকায় পড়ব আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর জাহান নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাবো আমরা কি এতিমের মাল ভক্ষণ করবো জেনার পাপে লিপ্ত হব আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের বস্তু খাওয়ার পাপ করবো আমরা কি এমন বক্তা হবো যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এবং দায়িত্ব ঘাড়ে নিব আল্লাহকে আমাদেরকে সবাইকে নবী নবিসাল আলী আসাল্লাম যে মর্মান্তিক আজাদ বজরগুলো দেখে এসেছেন এগুলো চেনার বোঝার এবং এগুলো থেকে দূরে থাকার তফিক দান এই পাপগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান বলি আমিন